Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকাল আটটা বাজে, আমি সবে ঘুম থেকে উঠলাম। উঠে ব্রাশ ট্রাশ করে মুখ ধুয়ে দেখো চলে এসেছি। এই যে পেছনে রাত্রেবেলা না মেশিনে কিছু কেচে রেখেছিলাম, দাঁড়াও তোমাদের দেখাই, সেগুলো সকালবেলা মেলতে হবে। এরপরে চাটা করব। সকালে সবে ঘুম থেকে উঠে ব্রাশ ফ্রাশ করলাম, করে তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু শুরু করি কথা বলা। কালকে একটু অন্য ধারার ব্লগ প্রেজেন্ট করেছি, আজকে ভাবলাম আবার দৈনন্দিন রুটিন প্রেজেন্ট করি। তো এবার একটু চা বসাবো, চা খাবো। তাই ভাবলাম যে শুরুটা করি দিনের, তারপরে আবার আসছি ফিরে। তো চায়ের জল চাপিয়ে দিয়েছি, চলো গিয়ে নিই। সকালবেলা খালি পেটে মেডিসিনগুলো একটু নিয়ে নিই। চাটা হতে লাগুক, আর আমি ততক্ষণে খালি পেটে গ্যাসটা সিমে দিয়ে দিলাম। এবার চলো খালি পেটে মেডিসিনগুলো নিয়ে নিই। খালি পেটে মেডিসিন নিয়ে বসেছি, দুটো আছে, এই দুটো খেয়ে নিই। একসাথে দুটো মেডিসিন খেলাম, এক ঢোক পুরো না, হাফ ঢোক জল দিয়ে। এই হচ্ছে আমার সারাদিনের জল। এই জলটা আটশো মিলিলিটার, এটা দিয়ে আমার সারাদিন চালাতে হবে। অতএব কী করে এক ঢোক পুরো জল নেবো বলো? সকালে উঠে ওষুধ খাওয়ার আগে জলটা মেপে নিলাম, এই জলটা দিয়ে আমার এখন সারাদিন চলবে। ওদিকে চাটা ফুটে গেছে, ঢেকে রেখে এসেছি। ঢেকে রেখে এসে ভাবলাম একটু ওষুধটা খেয়ে একটু বসে নিই, ওটা দু চার মিনিট ঢাকা থাক। আর বাচ্চারা এখনও ঘুম থেকে ওঠেনি, মাম মিঠি ঘুমাচ্ছে। কালকে মাম সারা রাত খুব কষ্ট পেয়েছে, ওর গলা ব্যথায় খুব কষ্ট পেয়েছে, ওই জন্য রাত্রেবেলা অর্ধেক সময় উঠে বসছে, অর্ধেক সময় ঘুমাচ্ছে, এই করে করে রাতটা কাটিয়েছে। তাই সকালে আর ডাকিনি। তো ভাবলাম একটু চাটা খেয়ে নিই নিজেরা, তারপরে সকালে রোজকার কাজ শুরু করতে হবে। দাদা অফিস যাবে, কালকে দাদা রায়দিঘি থেকে রাত্রেবেলা ফিরেছে, তখন রাত এগারোটা বাজে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, আবার আসছি। চাটা খেয়ে একটু বাদে আবার আসছি। অফিস চলে গেছে, আজকে একটু বেলা করেই গেল, যেহেতু কালকে অত রাত্রে এসছে। একে তো রবিবার ছিল, তার উপরে ডিউটি করেছে, তারপরে অত রাত্রে এসেছে, ওই জন্য অফিস আজকে বেশ দেরি করেই গেছে। তো সকালে খেয়ে গেছে, আর যেহেতু একটু বেলা করে গেছে, সকালে ভাত খেয়ে গেল, তাই দুপুরে আজকে আর ক্যান্টিনে খাবে না, মানে টিফিনে শুধু কেক আর ফল দিয়ে দিয়েছি, টিফিনের জন্য ওটাই খাবে। আর এদিকে দেখো দুপুরে বাচ্চাদের জন্য কি রান্না হচ্ছে। এর গলায় যেহেতু ব্যথা, ভাত হচ্ছে। এই ভাতটা কিন্তু ওরা দুপুরে দুজন খাবে, আমি খাবো, আবার রাত্রে দুটো বাচ্চারও থাকবে। দেখো এইটুকু বাটি, মানে আমাদের বাড়ি সব কত খেতে পারে। আর এখানে হচ্ছে ডাল আর আলু সেদ্ধ।
এই হচ্ছে দুপুরে ওদের খাওয়াবো। তো গলায় ব্যথা, ওরা খেতে পাচ্ছে না, অল্প অল্প খাবে, তাই এই সেদ্ধ টেদ্ধ হলে কি হচ্ছে একটু কম কষ্ট হচ্ছে। আর ওই বাটার দিয়ে বা ঘি দিয়ে যেটা দিয়ে খেতে চাইবে, তবে বাটারটা দিলে ভালো হয়। আমাকে একজন বললো যে ওই গলায় যে গলার কাছে ওদের যে ঘা মতো হয়েছে আর কি, ওই মুখে যে ঘাটা হয়, মিঠিরটা সেরে গেছে কিন্তু মামেরটা এখনো বেশ রয়েছে, তো ওটা নাকি বাটারে খুব তাড়াতাড়ি সারে। আর মামকে মামের জন্য সকালে ডাক্তার দেখিয়ে ওষুধ আনা হয়েছে। হোমিওপ্যাথিতে চেষ্টা করছিলাম, হলো না, দুদিন তিন দিন করার পরে বাধ্য হলাম আজকে অ্যালোপ্যাথি মানে করতে। তো সেইটা দেখা যাক, দুদিন চলুক, তারপরে ডাক্তার কি বলে আবার কি চলে। আর আজকে মিঠির বন্ধুর জন্মদিন ছিল, খুব ইচ্ছা ছিল যাব, কারণ আজকে মিঠির যে বন্ধুর জন্মদিন, মিঠি সেটা বেস্ট ফ্রেন্ড, কিন্তু কিছু করার নেই, কারণ এক তো মাম যাবে না, অসুস্থ মামকে রেখে যাব না, আর দ্বিতীয়ত ভেবেছিলাম একজন মামকে মামের সাথে থাকবো আর একজন মিঠিকে নিয়ে যাব। তাহলে মিঠি সদ্য সেরে উঠেছে, আর সে বন্ধুর বাড়ি অনেক দূর, বারুইপুর, যদি মিঠিটা আবার অসুস্থ হয়ে পড়ে, তাই ওকে বললাম মা তুই একটু সুস্থ হয়ে নে, এক সপ্তাহ বাদে আমি নিয়ে যাব, ওকে উইশ করে আসবো, ওর গিফটটা দিয়ে আসবো, আর তখন তোরা একটু খেলাধুলা করে নিস। তো দেখলাম সেটাই অ্যাকসেপ্ট করলো, সেই জন্য আজকে আর যাবো না। তো চলো ভাত হয়ে গেছে, ভাতটা একটু উবুর দিয়ে নিই, তারপরে আবার আসছি। এখন হয়ে গেছে বিকাল, এই দেখো সন্ধে সন্ধে হতে গেল, আর আমি এসে দাঁড়িয়ে আছি বারান্দায়। দাদা চলে এসেছে, এসে বসে একটু খবর দেখছে, চা করতে যাব, ভাবলাম তার আগে একটু বারান্দায় দাঁড়াই। তোমাদের তো বলেছি সারা বাড়ির মধ্যে এই জায়গাটা আমার সব থেকে বেশি পছন্দের, তাই চলে এসেছি একটু বারান্দায় দাঁড়াতে। বাচ্চাদের জন্য যাব, গিয়ে ওদেরকে একটুখানি ছানা করে দেবো, কারণ ঠিক করে তো খেতে পাচ্ছে না, মাছ ডিম না খেলে তো প্রোটিনের ঘাটতি পড়ছে বলো। তাই সন্ধ্যাবেলায় বললাম যে একটু ছানা করে দিই, ছানা কলা দিই, আর আমাদের জন্য চা করব। তো তার আগে একটু বারান্দায় এসে দাঁড়ালাম, কারণ বড্ড প্রিয়। আর ঘন্টার আওয়াজ পাচ্ছ? তোমাদের বলেছি না আমাদের ঠিক গা লাগানো, মানে একদম বাড়ির গায়ে একটা মন্দির আছে। তারাও কাল সকালে যখন ডায়ালিসিসে যাবো তোমাদেরকে মন্দিরটা দেখাবো। একদম মানে আমাদের বাড়ি আর তাদের বাড়ি একদম পাশাপাশি, গায়ে গায়ে। তো সেই মন্দিরে পুজো হচ্ছে। তো সন্ধ্যাবেলা না আওয়াজ শুনতে ভীষণ ভালো লাগে, যে মন্দিরে যে ঘন মানে ঘন্টা শঙ্খধ্বনির আওয়াজ শুনতে অদ্ভুত ভালো লাগে। তো সেই পুজো হচ্ছে। আর চলো এখন বাইরের আকাশটা আসলে একটু বৃষ্টি হয়েছে, তো ওয়েদারটা ভীষণ সুন্দর। আজকে কোনো গরম নেই, কিছু নেই, অথচ বাইরের ওয়েদারটা বেশ মানে একটা খুব স্নিগ্ধ একটা পরিবেশ বিরাজ করছে বাইরে, খুব ভালো লাগছে। কি সুন্দর লাগছে না? সাথে দেখো আমার গাছগুলো জানো এইটুকু বৃষ্টিতে ওরা কিন্তু, ওদের এখানে জল পড়েনি, কিন্তু তবু একটু ছিটে ছিটে যাই আসে, তাতে মনে হচ্ছে ওরা যেন প্রাণ ফিরে পেয়েছে। বারান্দায় তো খুব বড় গাছ নেই, ছোট ছোট। এদিকে দেখো অ্যালোভেরা গাছটা এই এখান দিয়ে যেন ঝুলে যাচ্ছে বাইরের দিকে, ওদিকটা একটু রোদ পড়ে, আর এখানে একটা ছোট্ট অ্যালোভেরা গাছ।
আমি বিকালবেলাটা এখানে এসে দাঁড়াই বা একটু ফাঁকা পেলেই দাঁড়াই, আর আমার গাছ খুব পছন্দের, তাই আমি এখানে গাছ লাগিয়ে রেখেছি। অল্প দুটো তিনটে টব, চারটে টব আছে এখানে, ছাদে বেশিরভাগটা। তো এখানে অল্প কটা গাছ লাগিয়ে রেখেছি যে ফাঁকা সময় পেলে এখানে এসে দাঁড়ালে একটু সবুজের ছোঁয়া পাই। ছোট থেকে গ্রামে বড় হয়েছি তো, তাই গাছের ভালো লাগাটাই আলাদা। তো চলো আর বেশিক্ষণ দাঁড়ালে হবে না, গিয়ে দাদা অফিস থেকে এসে গেছে, পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে, এখনও চা করিনি। এদিকে বাচ্চারাও ঘুম থেকে উঠে গেছে, তো ওদের খাবারটা দিই। এমনিতেই মিঠির মন খারাপ, বন্ধুর জন্মদিন যেতে পারলো না। তো যাই হোক, কিছু করার নেই, ওকে কমিট করেছি এক সপ্তাহ বাদে বন্ধুর কাছে নিয়ে গিয়ে দেখা করিয়ে আনবো, যে পুরোপুরি ঠিক হয়ে যাক দুই বোনে, তখন যাতে মামকে ঘরে রেখে গেলেও কোনো সমস্যা না হয়। তো এই চলো চাটা করেই তারপরে আবার ফিরে আসছি। রান্না চাপিয়ে দিয়েছি আমি। আজকে তো সোমবার, তোমাদের তো বলেইছি সোমবার আমাদের নিরামিষ হয়। রাত্রে রান্না করছি সবজি দিয়ে মুগের ডাল, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর একটু আলু ভাজা আছে দুপুরের। তো এই রাত্রে রান্না। ওদিকে ভাত, একদিকে গ্যাসে ভাত চাপিয়েছি আর একদিকে ডাল সেদ্ধ চাপিয়েছি। দুপুরে যে ডাল সেদ্ধটুকু করেছিলাম দুপুরে খাওয়া হয়ে গেছে, খুব সামান্য ছিল, কম পড়ে গেছে, তাই বাধ্য হয়ে আবার একটু করতে হলো। আর এদিকে তো বলেছি অনেকক্ষণ যে অফিস থেকে দাদা অনেক তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, এসে চাটা খেলো, একটু বসলো, বসে এবার দেখো তোমাদের দেখায় কি করছে। ঘর গোছানো শুরু করেছে এসে, দেখো একটু এলোমেলো হয়েছিল। আর আমি না সবসময় গুছিয়ে উঠে পারি না গো, আমি যেটুকু সময় পাই একটু ঘুমিয়ে করে কাটাই, হয় দাদা গোছায় নয় মাম গোছায়। তাই এসে এই যে সব উপরে একটু ধুলো টুলো পড়েছিল সেগুলো সব গোছগাছ করছে, সব এলোমেলো হয়ে গেছিলো। নিজের তাক দেখি একটু, তোমার তাকটা দেখাও একটু, সরো। এই যে নিজের তাকেও কেচে কুচে জামা কাপড়গুলো একটু এলোমেলো হয়েছিল, এগুলো অফিস যাওয়ার জামা কাপড়, সেগুলো সব গুছিয়েছে। এই ওপরটা একটু ধুলো পড়েছিল সেগুলো গুছিয়েছে। আর আমি রান্না করতে করতে এসে একটু বসেছি। কি বলতো, চাইলেও যে সবসময় ঘরে টুকটাক কাজ করে রান্না বান্না করে ঘর গোছানো এত কিছু একসাথে করে উঠতে পারি না। এবার সেগুলো মা আমার ওর বাবা এগুলোই সাহায্য করে, তাই ওগুলো গোছানো থাকে। তো যাই হোক, ওদিকে বসানো আছে রান্নাটা, চলো রান্নাটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে শেয়ার করবো কি রান্না হয়েছে। রান্নাবান্না সব সেরে ফেলেছি, চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি করলাম, তারপরে গিয়ে বাচ্চাদেরকে খেতে দিই। সবজি ডাল করেছি, এখানে এই যে ভাজা করেছি দেখো, এই আলু ভাজাটুকু ছিল দুপুরের, আর এখন করিনি। এখানে বেগুন ভেজেছি একটু লম্বা লম্বা করে যাতে বাচ্চাদের একটু ভালো লাগে, কুমড়ো ভেজেছি, আর ওইখানে মিঠির জন্য একটু আলু সেদ্ধ আছে। আর ভাত কম হয়ে গেছিলো তাই এই সসপ্যানে করে এইটুকু ভাত করেছি, কারণ চারটে মানুষ খাবো তো, দুপুরে অত ছোটো গামলায় ভাত করেছি। তো চলো বাচ্চাদের খাইয়ে টাইয়ে তারপর আমি আবার আসছি। তো বন্ধুরা এখন রাত এগারোটা বেজে গেছে, আর আমি চলে এসেছি বিছানায়, দেখতেই পাচ্ছ শুতে চলে এলাম। কাল সকালে তো আবার ডায়ালিসিস আছে, কাল মঙ্গলবার। তো এখনও যদি আমি না শুই সকালবেলা উঠতে কষ্ট হবে। আর দেখেছোই তো যে ডায়ালিসিসে এখন কত ভোর থেকে সবাই চলে আসে।
এমনি কিছুই না, যত দেরি করে শুরু হবে শেষ হতেও দেরি হবে, বাড়ি ফিরতেও দেরি হবে, রেস্ট নিতেও দেরি হবে। আর সেই জন্যই চেষ্টা করি একটু সকাল সকাল গিয়ে যাতে শুরু করতে পারি। তো যাই হোক, এটুকুই বলবো যে আমি এই ইউটিউবে এসে আমার পুরনো বন্ধুদেরও খুঁজে পেয়েছি। কালকে আমার ছোটোবেলার এক বন্ধু, সে কোনোভাবে আমার চ্যানেলটা তার হয়তো আর কি তার পেজে হোম পেজে এসেছিলো, সে ওখানে ভিডিও রেকমেন্ডেশন ভিডিওতে ছিল আমার ভিডিও, সেখান থেকে দেখে সে কমেন্টস করেছে। তো ভীষণ ভালো লাগছে যে ইউটিউব আমার নতুন বন্ধুর পাশাপাশি আমার ছোটোবেলার বন্ধুদেরও ফিরিয়ে দিচ্ছে। তো এটা এর থেকে ভালো লাগার আর কিছু থাকতেই পারে না, যে নতুন বন্ধু ছোটোবেলার বন্ধু সবাই ফিরে আসছে আমার জীবনে এই ইউটিউবের মাধ্যমে। তো সবাই এভাবেই থেকো, আমার পাশে থেকো, আমাকে এভাবেই ভালোবেসো, সাপোর্ট করো। আর আসছি আবার পরের ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একটু ছোটই করলাম, সারাদিন ভালো লাগছিল না, যেটুকু কাজ না করলে নয় সেটুকু করেছি, আর বাকিটুকু শুয়ে কাটিয়েছি। তো যেহেতু মেয়েদের শরীর ভালো না, ওদের পেছনে সময় দিতে দিতেই চলে গেছে, আমি যে আলাদা করে ভিডিও করবো সেই সময়টাও পাইনি। আর মিঠির আজকে বন্ধুর এত সুন্দর জন্মদিন ছিল, মিঠিরও মনটা খারাপ, ও যেতে পারলো না, সেটা খুব স্বাভাবিক। আমার মামটাকে যে একা রেখে যাব সেটাও মন চাইলো না। আর ওর বন্ধুর বাড়িটা যেহেতু অনেক দূরে, যে মিঠিকে নিয়ে আমরা কেউ একজন যাব, যে আমি মিঠিকে নিয়ে যাব, সেটাও রাত্রেবেলা না, ওখান থেকে ফেরাটাও ভেতরে ওই বারুইপুর থেকে যখন অটো করে ফিরবো তো ভেতরে ওই মানে ফাঁকা রাস্তা আর কি, ভয় করে। আগের বার যেমন রাত সাড়ে দশটার সময় খুব ভয়ই পাচ্ছিলাম আমি, সেই জন্য আর যাওয়া হলো না, ফলে মিঠির মনটা একটু খারাপ। যাই হোক, তোমরা আমার মাম মিঠিকে যেভাবে ভালোবাসা দিয়েছো সেটা ওদের জন্য অনেক, এবং আমি প্রতিটা বন্ধুদের মেসেজ ওদেরকে পড়ে শোনাই, যে ওদেরকে এইভাবে বলি, জানিস মা এই আন্টি এই বলেছে, ওই আন্টি ওই বলেছে, ওরাও খুব আনন্দ পায়, খুব খুশি হয় তোমাদের এই মেসেজে। তা আজ রাত অনেক হয়ে গেল, ভিডিওটা আর বড় করছি না। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যে নতুন বন্ধুরা আমার চ্যানেল ভিজিট করছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলেছো, তাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।